নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আর আশা করি আপনারা সকলে ভগবানের আশীর্বাদে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমিও সুস্থ আছি, ভালো আছি। হ্যাঁ, আপনাদের অনেকেরই কমেন্ট আমি দেখি যে আপনারা শুধু একটাই কমেন্ট করছেন যে চন্দনদা আপনার ওয়াইফ কই, চন্দনদা আপনার স্ত্রী কই, চন্দনদা আপনার স্ত্রী কবে দেখাবেন? নিশ্চয়ই আমার স্ত্রীর সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা অবশ্যই আমি আপনাদেরকে সমস্ত কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। আর তা দয়া করে আমার ওয়াইফকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবেন না, আর প্লিজ আমাকে নিয়েও উল্টোপাল্টা মন্তব্য করবেন না প্লিজ। দেখুন, আপনার কাছে আমার একটা অনুরোধ যে একটু অ্যাকচুয়ালি বলতে গেলে আমি গরিব ঘরের ছেলে, আর যেহেতু যাই হোক যে প্ল্যাটফর্ম নিজের ফ্যামিলিকে নিয়ে আছি, ভালো আছি, সুখে আছি, যাই হোক সেটা নিয়ে আর আমি মন্তব্য করবো না। আর অ্যাকচুয়ালি বলতে গেলে আজকে আমি বাড়িতে আছি, আর দিদিও একটু অসুস্থ আছে, আর মাও বাড়িতে আছে। দেখি আজকে দিদি তো চিকেন খুব ভালোবাসে, আর আমিও রান্না করতে খুব ভালোবাসি। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা সত্যি কথা বলছি, আমি রান্না ছোটোবেলা থেকে ভালোবাসতাম, রান্না বান্নাতে এগিয়ে যাই। আর দিদি তো চিকেন খুব ভালোবাসে, আর চিকেন তো আমি অনেকবার করেছি, আর চিকেন তো রেসিপি আমি কষা করেছি, ঝোল করেছি, চিকেন আলু করেছি, অনেক কিছু করেছি, চিকেন বোরানি করেছি। তো আজকে আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি তার নাম হচ্ছে চিকেন কান্তি। তা প্রথমে আমি এই মাংসটাকে ধুয়ে নিয়েছি সুন্দর করে, আর পুরো বোনলেস, আপনারা বোনলেস মাংস নিতে পারেন। আমি বন সমেত নিয়েছি, কারণ হাড়ও আছে, সব এজ ডানাও আছে, লেগও আছে। তা মাংসটাকে প্রথমে আমি নুন আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। একটু পরিমাণে লবণ, লেবু, সুন্দর করে মাখিয়ে নেব। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যে চিকেনে একটা গন্ধ থাকে, সে গন্ধটা অনেকটা কেটে যায়, তার জন্য আমি একটু লেবু রস দিলাম। পেঁয়াজটিকে আমি খুব ঝিরিঝিরিভাবে কেটে নেব। যতটা পারবেন পেঁয়াজটাকে খুব পাতলা ঝিরিঝিরি কাটবেন।
তা মা কড়াই চাপিয়ে দিয়েছে। আর তো দিদি খুব চিকেন খেতে ভালোবাসে, তাই দিদি তো অসুস্থ হয়ে আছে একটু। তা চিকেন তো আমরা আগেও বলেছি যে চিকেন কষা, চিকেন ঝোল, চিকেনের অনেক কিছু আমি আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি। তো আজকে যে নতুন রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে নাম বলে দিয়েছি আগেও। তা রেসিপিটা বানানোর আগে কিছু মশলা আমি ভেজে নেব। এখানে আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, মৌরি, গোলমরিচ আর একটা স্টারনিস। এগুলোকে আমি শুকনো কড়াই ভেজে নেব। ভেজে রাখা মশলাগুলোকে আমি গরম গরম অবস্থায় বেটে নেব, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে সেটার গুঁড়ো হতেও কষ্ট হয়। ভাজা মশলাটা আমি বেটে নিয়েছি। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আজকে আমি একাই রান্না করছি, আর একে একে সমস্ত মশলা আমি রেডি করছি, তারপর আমি রান্নায় বসবো। তাই এখন আমি আদা রসুন একসঙ্গে বেটে নেব। আর হ্যাঁ, এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি, কারণ কাঁচা লঙ্কা অ্যাড করছি, আমরা একটু ঝাল খাই। এখানে কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে লঙ্কার কোনো অ্যাড নেই, যেটা আমার ভাজা লঙ্কা ছিল সেটা অ্যাড হয় এই রেসিপিতে, কিন্তু তার থেকেও একটু বেশি আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আপনারাও করতে পারেন, অসুবিধা নেই, আবার নাও করতে পারেন। কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে বেটে নিচ্ছি আমি। তো আজকে আমি চিকেনটা রান্না করব পুরো ঘি দিয়ে, কারণ আপনারা করতে পারেন সাদা তেল কিংবা সরষের তেল দিয়ে, কারণ আমি পুরো ঘি দিয়ে রেসিপিটা আমি বানাবো। ঝুরি ঝুরি কেটে রাখা পেঁয়াজ। মা, ঘিয়ের উপরে পেঁয়াজটা দিলে না একটা সেন্টই হয় আলাদা। আচ্ছা, যেমন ধুনোর সেন্ট গোটা মানে কি আশেপাশে ছড়ায় তো, তা আমার দিদির নাকে কি রান্নার সেন্টটা কি আর ঢুকছে না?
দিদির একটু শরীর খারাপ।
সেই তো, কটা বাজে এখন?
উঠেছিল, উঠে গিয়ে কিছু কাজ বাগাইলো, নিয়ে ঘরে রয়েছে দেখো।
যাক নিয়ে।
পেঁয়াজগুলো খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে অলরেডি। আপনারা দেখবেন যখন এই পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে যাবে, তারপরে আদা আর কাঁচা লঙ্কা আর রসুন বাটা আমি 2 টেবিল চামচ দিয়ে দেবো। তারপরে সুন্দর করে আমি পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কা মিক্স করে নেব। দেখুন কষানোটা সুন্দর হয়ে গিয়েছে। এবার তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করব। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো, লেগ পিস। চিকেনটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। মাংসটা সুন্দর কষিয়ে নিয়েছি, কিন্তু এখানে আমি কোনো মশলা ইউজ করে নাই, শুধু একমাত্র কাশ্মীরি লঙ্কা। আর এখন আমি ভাজা মশলা দিয়ে দেবো। চিকেন ক্রান্তি প্রায় অনেকটা হয়ে এসেছে, 70% হয়ে গেছে, আর 30% বাকি আছে। এইবার দেবো ফেটিয়ে রাখা টক দই। দইটা হয়তো একটু ফেটে যেতে পারে, কোনো সমস্যা নেই। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ। চিকেনটাকে আমি মশলা দিয়ে দই দিয়ে প্রায় 10 মিনিট কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটু ঢাকা দেবো। 10 মিনিটের জন্য আমি লক করে রাখলাম। রান্না না হতে হতেই মেঘ থেকে বৃষ্টি ঝরতে শুরু করে দিয়েছে, আর অনেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র বৃষ্টি আমার 1 মিনিট সময় দিলেই আমার রান্না কমপ্লিট। এবার আমি কসুরি মেথি পাতা দিয়ে নামিয়ে নেব।
আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর দিদিকে মাকে আমি খাবারটাকে সার্ভ করে দেবো, তারপর আমি আর ভাগ্নে খেয়ে নেবো। পাপ্পি, পাপ্পি, পাপ্পি। দাদাই, পা। হ্যাঁ?
পা খাবে, পা।
দাদাই। তো রান্না বান্না কমপ্লিট। মা, দিদি তো অসুস্থ ছিল, অবশ্য এখন অসুস্থ আছে। অ্যাকচুয়ালি কথা বলতে গেলে একটা বটের ছায়ার মতো, আর সেই বট গাছটা আমি কেটে ফেলতে চাই না। তো চিকেন কান্তি আমাদের রেডি হয়ে গেছে অলরেডি, আর সবাই বসেও পড়েছে, আর সবাইকে আমি সার্ভ করে দেবো। আর হ্যাঁ, আপনারা বলেন যে চন্দন আপনি কেন খান না, অ্যাকচুয়ালি আমি সবাইকে দিয়ে তারপর আমি খাই। তা প্রথম আমি মাকে সার্ভ করছি। মা, এরপরে আমার দাদাইকে, কারণ দাদাই আমার ছোট তো, খালি একদম বোনলেস চিকেনটা আমি দিই দাদাইকে। দাদাই, দিদি, দিদি, আরেকটা স্ট্রং পিস, স্ট্রং পিস না?
বলো। না, না, আর লাগবে না।
তারই পাশাপাশি আমি পুঁটি মাছের টক করেছিলাম, সেটা আমি আপনাদের দেখাতে পারি নাই। যাই হোক, সার্ভ করে দেবো মাকে, দিদিকে আর আমার নাতিকে। মা, টকটা নাও।
অল্প।
অল্প অল্প দেবো।
বেশি না। বাস।
দাদা ভাই, দাদা ভাই। দেখো, ওখানে, ওখানে। তবে ওখানে।
এটা, এটা?
আমার নাতি ঠিক আছে। চলো। দাদা ভাই।
না, কাটা নিয়ে যাবো।
কাটা তুমি বেশি দিই। আর একটা, আর একটা। দিদি,
পুঁটি মাছের কাঁটা আছে।
মাছের টকটা খুব ভালো লাগে। আবার পুঁটি মাছের টক।
যেমন।
দাদা ভাই, দাদা ভাই। হ্যাঁ? ᱯᱟ ᱡᱚᱢ᱾
ᱯᱟ ᱡᱚᱢ᱾
মাটি ছাড়াও না।
দাদাই, পা, পা, yeah, yes, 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 yes. Good boy, good boy.
ভাই ছোট থেকে রান্না বান্না খুবই পছন্দ করে, আর ও রান্না বান্না করে প্রায় ও নিজেও খায়, আমাদেরকে খাওয়ায়। তো যাই হোক, বা ভাই আর মা দুজন মিলে রান্না করেছে। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো দুজন মিলে রান্না করেছে, তো রান্নাটা ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ভালোবাসা টাকা পয়সা দিয়ে কেনা যায় না, সম্মান টাকা পয়সা দিয়ে কেনা যায় না। শুধু কেনা যায় মাছ, মাংস, সবজি। তো আমাদের তিন ভাই বোনের ভালোবাসা এরমভাবে যেন সারা জীবন থাকে, আর আপনাদের ভালোবাসা আমাদের যেন কাছে থাকে, আর আমাদের ভালোবাসা আপনাদের পাশে থাকবে অবশ্যই। আর like, share, subscribe অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আপনারা আমার পাশে থাকবেন আর আমি আপনাদের পাশে থাকবো অবশ্যই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।